এটা হচ্ছে সবাই মাতবাক মেস খাবার ডিপার্টমেন্ট এটা হচ্ছে সবাই মাতবাক এখানে খাবার দাবার দেওয়া হয় অফিস মানে হচ্ছে এখানে দরখাস্ত করে খাবার বন্ধ করতে হয় চালু করতে হয় হ্যাঁ এখান থেকে এই অফিস থেকে খাবার খাবারের সিস্টেম এর ভিতরে খাবার তৈরি হয় আসেন এই যে বইকালের জন্য বইকালের জন্য সবকিছু রেডি হচ্ছে মানে অর্থাৎ রাত্রের খাবার রাত্রের খাবারের জন্য সবকিছু রেডি হচ্ছে আমার এটা হচ্ছে খাবার এখানে খাবার তৈরি হয় এটা শুধু মশলা চিন্তা করেন কত খাবার দাবার লাগে এখানে শুধু মশলা পিসা হচ্ছে মাদ্রাসার মানে রাজকীয় ব্যাপার চলছে একটা পুরো একটা রাজকীয় ব্যাপার চলছে এখানে রুটি তৈরি হচ্ছে মানে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত সবাই নিজের নিজের কাজে ব্যস্ত এই যে ম্যাশিং এটা ম্যাশিং আটা এখানে আটা তৈরি হচ্ছে আটা কোথায় করা হচ্ছে আটা কোথনা করা হচ্ছে আটা গোদনা করা ম্যাশিং এটা এই সব কিছু মাছ আর ছাত্রদের জন্য তৈরি করা হচ্ছে এবং এদিকটাই রুটি বানানো হচ্ছে দেখেন এই ভাইরা মানে মা তার ছাত্রদেরকে খাওয়ানোর জন্য কত কষ্ট করে একদম তন্দুরের মধ্যে রুটি বানাচ্ছে তন্দুরের মধ্যে কত মেহনত করে এরা কত মেহনত করে রুটি বানাচ্ছে এদিকে অনেকগুলো রুটি বানানোর পর্ষণ আছে এই সব কিছু এখানে রুটি তৈরি হয় মানে আমার মনে হয় না যে ভারতবর্ষ কেন এশিয়া মহাদেশের কোনো মানে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম খাবার দেওয়ার ব্যবস্থা হয় যে প্রত্যেকটা ছাত্রকে ফ্রি খাওয়ানো হয় কি মাস্টার সাহেব আমি যেটা বললাম যে এশিয়া মহাদেশের মধ্যে আমার মনে হয় এরকম কোনো প্রতিষ্ঠান নেই যে এত ছাত্রদের খাবার দেওয়ার জন্য আবার সব কিছু ফ্রি সব কিছু ছাত্রদের সার্ভিসের জন্য মানে এরা এই ভাইরা কত মেহনত করছে চব্বিশটা ঘন্টা এদেরকে কাজ করতে হয় দুপুরের খাবার এখন দেওয়া হবে এবং রাত্রের খাবার এরা মানে সন্ধ্যার সময় দিয়ে দেয় যেহেতু রাত্রিতে পড়াশোনার ব্যাপার থাকে ছাত্ররা এখানে পড়াশোনা খুব করে সেই জন্য আসরের পর থেকে হ্যাঁ বৈকালের সময় এরা রাত্রের খাবারটা দিয়ে দেয় এবং দুপুরে দেওয়া হয় ডাল রুটি হ্যাঁ অমৃতর মতো খেতে ডাল হেভি সুন্দর পাড়ো ডাল তার সঙ্গে দুটো রুটি এই এইরকম বড় বড় রুটি এবং বৈকালে দেওয়া হয় মাংস রুটি এবং মাসে চারবার বিরিয়ানি সপ্তাহে একবার বিরিয়ানি আগে আমরা যখন ছিলাম সে সময় বৃহস্পতিবার ছিল এখন জানি না এখন সপ্তাহে একবার হয় এগুলো সব এটা কিবার এটা হচ্ছে মাসিজ ছাত্তার পিছনের অংশ তো মাসিদ এটা। এটা মাসি ছাত্তার পিছনের অংশটা এটা এর এর উপরে কারি উসমান সাহেব থাকতেন কোথাও लेकिन लोगों को लेके आए घुमाने के लिए से, हम दो हजार सोलह तक दो हजार सात ऐसी दो हजार सोलह तक दे सकता है फिर तो आप लोगों के हाथ की रोटी हमने भी खाई है अल्लाह आपको तो आप लोगों तो आप लो तो आप लो ने जिस तरह मेहनत करके हाँ बच्चों को खिला रहे हैं इसका हजर अल्लाह ही दे सकते हैं भाई यहाँ तो शायद कुछ थोड़ा सा मिल जाता होगा लेकिन हजर बहुत ज्यादा इसकी हजर तो अल्लाह के पास ही मिलेगा कोई नहीं दे सकता अपनिया का कोई नहीं दे सकता सुबह शाम 24 घंटे जिस तरह आप लोग मेहनत करते हैं 70 साल थे के मन चेक कुर्सी चे। 70 साल थे के माने इधर हाथरुड़ यमरोक है जी जैसे दो जो नहीं नहीं मुर्गी जो उसका आ जी जी वो मेरे सामने फारीगो है हाँ हाँ हाँ, हाँ हा। सही है सामने सही है जी। जी। हो जैसे मुफ्ती वकार साहब हैं, हाँ, और ये ताक वाले हैं, और दो-तीन उस्ताद आएंगे, ये मेरे सामने फाली हुए और फिर उस्ताद बने यहाँ के, सही है। हाँ ना, प्याज कट से ना, ना प्याज अपने, तो ये त्याग हो गया बीचे, मैं ख़तिया हो गया बीचे, स्पेस कर दी बीचे। এই জায়গাটাই খাবার ডিস্ট্রিবিউট হয় খাবার বন্টন হয় এই জায়গাটাই খাবার ডিস্ট্রিবিউট হয় মানে এখানে দুটো আছে ওই যে ভিতরে দেখেন ওই যে ওই জায়গাতে এখানে আসলে বুঝতে পারা যাবে এই যে ওখানে মানে কয়েনের মতো টিকিটগুলো রয়েছে সকালের একটা টিকিট সন্ধ্যার একটা টিকিট সকালের টিকিটটা এখন দিবে তো সঙ্গে সঙ্গে আবার বইকালের টিকিটটা তাকে ফিরিয়ে দিবে আর মানে এদের হাতের এত স্পিড সাহেব এদের হাতের এত স্পিড মানে টিকিটটা নিয়ে দেখবেও না না দেখে একদম ফুট করে ফেলে তুলে নেবে নাম্বারটা এখন এই যে ডাল এই ডাল এই রুটি এখনকার দুপুরের খাবার দুপুরের খাবার এখন এটা आप लोगों के हाथ से दिया हुआ रोटी हम भी खाए हैं माशा जी दो हजार सोलह तक दो हजार सात से दो हजार सोलह तक जी जी माशा अब अभी जो है ना हम मदरसा मस्जिद में है खिदमत कर रहे हैं ये लोग हमारे साथ आए हैं कलकत्ता से बंगाल से मालदा जो है आपने जो हमारे लिए खिदमत की है इसका इसका अजर तो अल्लाह ही देगा बिल्कुल जी

एक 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 टेबे हाँ दो रोटी मिलती है जी जी और एक दाल मिलती एक है दाल। एक चम्मच दाल।, एक दाल, दाल मिलती है जी और शाम में तीन बोटी अच्छा तीन बोटी मिलती है और शोरबा मिलती है और दो रोटी मिलती है लेकिन हमें तो तीन से ज्यादा ही मिला हजरत जहाँ जब तक लिए हैं <laughs> ये तो हम तो यहाँ बहुत दिन रहे ना होता है तो हम तो दो हजार सात से दो हजार सोलह तक यहाँ रहे और ये वन के जी बिरया बिरयानी अच्छा बिरयानी हफ्ते अच्छा, के कौन से दिन अभी बनती है एक महीने में चार महीने में चार मरतबा जी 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 एक चार हाँ, हाँ, हाँ उसके मिलती है अच्छा अच्छा मैंने इराब ये रुमाली रोटी भी होती है अच्छा तंदूरी रोटी नहीं खाना उसको रुमाली रोटी हुआ अच्छा अच्छा अलग से सौ रुपए एक सौ এরা সকালের টিকিট দিচ্ছে এবং বৈকালের টিকিট মানে এত তাড়াতাড়ি স্পিডে কাজ করে এই দেখেন এত স্পিডে কাজ করে মানে দেখতেও হচ্ছে না ফটাফট তুলছে এবং বের করছে এবং এখন তো ভিড় হয়নি এখন যেহেতু পরীক্ষা চলছে ফাইনাল পরীক্ষা আধা ঘন্টা পরে এত লম্বা লাইন হবে এই জায়গাটাই মানে তখন এত স্পিডে কাজ করবে বলা মুশকিল মাসাল্লাহ জজাকাল্লাহ হজরত আল্লাহ আপনার খেয়ে রাখে দোয়া কি দরখাস্ত শাহী কারবার শাহী দারলুম দেওবন্দের সিস্টেম যে দেখেনি সে পুরো দেওবন্দিয়ার থেকে একদম মানে বঞ্চিত হয়ে আছে জানেই না দেওবন্দ কি জিনিস দারুম দেওবন্দ কি জিনিস উল্টো দিকটা জেনারেল খাবার দেওয়া হয় এগুলোতে এগুলোতে লাইন লাগে ওই লম্বা একদম পুরো লাইন লেগে যায় যখন সব ছাত্র চলে আসে একসঙ্গে এবং দেখেন এগুলো খুব পুরাতন বিল্ডিং এগুলোতে এখন ছাত্র রাখা হয় না এই যেগুলোতে সব গমের ইয়েগুলো রাখা আছে বস্তা বিশাল বড় বড় ঘর বিশাল বড় বড় ঘর এবং এগুলোতে সব গমের বস্তাগুলো রাখা আছে